কিছু বলি না বলে কি সাহস বেড়ে গেছে সবার?
আমার স্বামী আমাকে ঐশ্বরিয়া রায় বলেছে, তুমি ঐশ্বরিয়া রায়ের গুয়ের মতো।
মানুষের কাছে টাকার বিনিময়ে গু প্রমোট করো, জুয়া খেলা প্রমোট করে, জুয়া খেলা। তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝোস নাই?
বাংলাদেশের দুই আলোচিত ইনফ্লুয়েন্সার বারিশা হক ও নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনির মধ্যে চলমান দ্বন্দ্ব যেন থামছেই না। সম্প্রতি ফেসবুকে নিজের ভেরিফাইড আইডি থেকে ক্ষোভ প্রকাশ করে একটি পোস্ট দিয়েছেন তনি, যা মুহূর্তেই ভাইরাল হয়। মাত্র 12,000 টাকায় সুন্দরবন ভ্রমণ করুন, your tours and travels, Bogura. Tony তার পোস্টে কারো নাম উল্লেখ না করলেও ইঙ্গিত পরিষ্কার, তার মূল টার্গেট ছিলেন বারিশা হক। তিনি উল্লেখ করে বলেন, একমাত্র তবলাবাদকের বউ ইঁদুর আম্বানি নামে পরিচিত এক ব্যক্তি সবসময় অন্যদের ছোট করে, সিন্ডিকেট তৈরি করে অন্য উদ্যোক্তাদের ক্ষতি করছে।
সবার সাথে লাগতে লাগতে সিন্ডিকেট করতে করতে বদমাইশ কোথাকার, জিব্বা খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
তবে শুধু অভিযোগেই থামেননি তনি। তনি স্পষ্ট করে বলেছেন, এই ব্যক্তি জুয়া খেলা থেকে শুরু করে রং ফর্সাকারী ক্রিম প্রমোট পর্যন্ত সবকিছুই করে শুধু টাকার বিনিময়ে।
মানুষের কাছে টাকার বিনিময়ে গু প্রমোট করো, জুয়া খেলা প্রমোট করে, জুয়া খেলা। হাউন আঙ্কেলের কাছে ভাত খাইতে যায়, আর কত কিছু করতে গেছে হাউন আঙ্কেলের কাছে, এগুলো ভুলে গেছে।
তনির অভিযোগ, প্রতিবাদ করলেই পেজ উড়িয়ে দেওয়ার ভয় দেখানো হয়, মামলা হামলার হুমকি দেওয়া হয়। তিনি দাবি করেছেন, এই ব্যক্তির অপকর্মের বিরুদ্ধে একসঙ্গে দাঁড়াতে হবে উদ্যোক্তাদের।
ছোট উদ্যোক্তাদের টাকা পয়সা মারবে, টাকা নিবে, নিয়ে ঠিক মতো কাজ করবে না। উদ্যোক্তারা কিছু বললেই উদ্যোক্তাদের পেজে রিপোর্ট করবে, এই করবে সেই করবে, মামলা হামলা ধামলার ভয় দেখা।
ফেসবুক পোস্টে তনি জানান, তিনি একটি রেস্টুরেন্টের 40% শেয়ারের মালিক, যা নিয়ে বারিশা হক তাকে ফেক মালিক বলেছেন। তবে তিনি পাল্টা দাবি করেন, তার বিনিয়োগ একাধিক রেস্টুরেন্টে রয়েছে।
আমাকে সে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। এখন তো 3টা রেস্টুরেন্ট দেখছোস আমার, এক বছরের মধ্যে দেখ আমি কয়টা রেস্টুরেন্ট দেই।
এবং তার সফলতাই অনেকের ঈর্ষার কারণ।
আরে ফকিন্নি, তুই তো ভুইলা গেছিস, তোরে 2 দিন আগে আমি টাকা দিয়ে কিন্না ইন্না আমার এই শোরুমে লাইভ করাইছি রে।
অন্যদিকে বারিশা হক এখনও সরাসরি এই প্রসঙ্গে কিছু বলেননি। তবে তার ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে, তিনি এই ইস্যুতে আইনি ব্যবস্থা নিতে পারেন।
কিছু বলি না বলে কি সাহস বেড়ে গেছে সবার? যেমন চায় তাই বলতে পারবেন আমাকে? আমি সেই জায়গায় আছি যে কোনো ব্র্যান্ডে গেলে পুরো শোরুম আমাকে খালি করে দেয় যে আপু পরেন আপনি।
এই অনলাইন যুদ্ধ আদৌ কোথায় গিয়ে থামবে সেটা এখন দেখার বিষয়। দুই পক্ষের সমর্থকরা নিজেদের মতামত জানাচ্ছেন, যা এই বিতর্ককে আরও ঘনীভূত করছে।